দেখেন এখানে কিন্তু $2 একটা মাস্টার কার্ড অ্যাড করার পর থ্রেশহোল্ড দিয়ে দিয়েছে। তো এরকম কিন্তু এখন থ্রেশহোল্ড দিতেছে কম। তো নতুন একটা আপডেট এসেছে, তো আপনারা কিভাবে এই আপডেটটা কাজ করবেন টোটালি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো অনেকেই বলতেছেন থ্রেশহোল্ড দিতেছে না, কিন্তু দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু $2 এখানে দিয়ে দিয়েছে অটোমেটিকভাবে, এবং এখানে একটা মাস্টার কার্ড অ্যাড করা আছে। তাছাড়া আমি অন্যান্য যদি অ্যাকাউন্টগুলো থেকে আপনাদেরকে আমি একটু দেখাই লগ ইন করে, তাহলে আপনারা একটু খুব সহজে বুঝতে পারবেন। তো দেখেন আমি একটা অ্যাকাউন্টে লগ ইন করলাম, লগ ইন করার পর এই অ্যাকাউন্টে দেখেন এখানে কিন্তু $10 থ্রেশহোল্ড দিয়েছে এবং এখানে একটা মাস্টার কার্ড অ্যাড করা আছে। তো এটা অবিশ্বাস্য হলেও সত্য যে এখনও দিতেছে। তো কিছু ট্রিক আপনাদেরকে অবলম্বন করতে হবে, যেহেতু এটা অ্যাভেলেবেল সবাই কাজ করতেছে, এজন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। কাজ করার ফলে আপনারা খুব সহজে থ্রেশহোল্ডটা পাবেন। থ্রেশহোল্ডটা পাওয়ার জন্য আপনাকে যা যা করতে হবে এখন আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন প্রথম তো আপনার যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে আপনারা থ্রেশহোল্ড নেওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের যে বিজনেস ম্যানেজারটা আছে, আচ্ছা বিএম যেটা বলি সেটা আপনারা এডিট করে নেবেন। দেখুন বিজনেস ম্যানেজার আমি এডিট আসলাম, এডিট আসার পর আপনারা এই কাজগুলো করবেন। দেখেন এখানে বিলিং কান্ট্রি অ্যান্ড রিজিয়ন, তো বিজনেস ইনফরমেশন, এগুলো আপনাদেরকে সুন্দরভাবে সঠিক পূরণ করে দিয়ে তারপর আপনাদেরকে কার্ডটা অ্যাড করে তারপর আপনারা বিলিংয়ে চেক দিবেন। তাহলে দেখবেন অটোমেটিকভাবে আপনারা যে থ্রেশহোল্ডটা পাওয়ার কথা, আচ্ছা $2, $10, $25, $50 এরকম দেয়, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো দেখেন আমি আপনাদেরকে প্রসেসটা ধীরে ধীরে সব কিছু দেখাই। প্রসেসটা বলতে আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যে বিলিং সামারির প্রথম যে অপশানটা থাকবে এখানে কিন্তু কান্ট্রি দেওয়া থাকবে। কান্ট্রি আপনারা সেটা দিবেন, এটা বিনের উপর ডিপেন্ড করে। আপনার বিনটা যদি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা হয় সেক্ষেত্রে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা দিয়ে দিবেন, আর যদি অন্য দেশের পাকিস্তান হয় পাকিস্তান দেবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কারেন্সি হিসাবে ইউএসডি ডলার দিবেন, অথবা যদি আপনারা আগে থেকে অবগত হন যে হচ্ছে আপনার ডলারটা হচ্ছে আপনার ইউএসডি ডলারে অথবা পাকিস্তানি হলে ইউরো, মানে যেটা যে কান্ট্রি সেই কান্ট্রি গুগলে সার্চ দিয়ে দেখে তারপর আপনারা সিলেক্টেড করবেন। তারপর এখানে টাইম জোনটা ঢাকায় দেবেন, 62 যেটা আছে এটাই আপনার অটোমেটিক। তারপর এখানে এই বিজনেস ম্যানেজারের নেমটা দিয়ে দেবেন। নেমটা আপনারা যেটা মন চায় এটা আপনারা দিতে পারেন, সমস্যা নেই। এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে আপনাদেরকে ওই নামটা দিতে হবে, অথবা মাস্টার কার্ড অথবা ভিসা কার্ডের যে নামটা দেওয়া আছে এটাই আপনাদেরকে দিতে হবে। দেওয়ার পর আপনারা এখানে এদের স্টেট বিজনেস অ্যাড্রেস দেওয়া আছে, বিজনেস অ্যাড্রেসটা আপনারা অবশ্যই ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, অর্থাৎ যে দেশে বিনটা নেবেন, যে দেশে, যেমন আমি এখানে কান্ট্রিটা দিয়েছি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তো সেম এখানে লিখবেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এখানে একটা যে কোনো একটা অ্যাড্রেস আপনার লিখে লিখুন এবং গুগলে সার্চ দিবেন অ্যাড্রেসগুলো কোথায়, তো সেরকম আপনারা একটা দিবেন। তো দেখেন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মধ্যে যে কোনো একটা জেলা, আমরা যেমন আমরা বাংলাদেশে যেগুলো আছে আমরা জেলা বলি, জেলা অথবা বিভাগ, তো এরকম আপনারা দিয়ে দিবেন। স্টেট টু অপশনাল এটা দিলেও হবে, না দিলেও হবে। টাউনটা আপনারা কী দিবেন, টাউনটা আপনারা সেমভাবে স্টেট যেটা আছে এটা আপনারা এখানে কপি করে দিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে কপি করে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর স্টেট দেওয়ার জন্য বলতেছে, স্টেট যখন আপনারা নিউ ইয়র্ক দিয়ে দিবেন, স্টেট অফ আমেরিকা দিয়ে দিবেন। তো যতগুলো আমেরিকা, যতগুলো নিউ ইয়র্ক টাউনের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট আছে অথবা স্টেট আছে সবগুলো কিন্তু এখানে সিলেক্ট করবে। তো আপনারা যেটা মন চায় এটা দিয়ে দেবেন, এখানে কোন তারা দেন। তারপর জিপ কোড, আপনারা জিপ কোডগুলো অবশ্যই ওই যেমন এটা আমি ফ্লোরিডা লিখলাম, ফ্লোরিডার উপরে যে আপনারা গুগলে সার্চ দিয়ে দেবেন ফ্লোরিডার জিপ কোডগুলো দেন, বিভিন্ন এলাকার জিপ কোডগুলো আসবে, জিপ কোডগুলো দিবেন আপনি। আমি একটা জিপ কোড দেওয়ার পর এখানে ইএস দেবেন, দেওয়ার পর এই যে এখানে একটা সেভ নামে অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। সেভ নামে অপশানে ক্লিক করে দিলে এখানে কিন্তু সেভ হয়ে যাবে। তো এটা একটা প্রাথমিক কাজ গেল। প্রাথমিক কাজ যাওয়ার পর আপনারা কি করবেন, প্রাথমিক কাজ যাওয়ার পর আপনারা আপনাদের যে যখন আপনারা অ্যাড করবেন, অ্যাড করার পর আপনাদের এখন কাজ হচ্ছে বিন কার্ড জেনারেট করা। বিন কার্ড আপনারা জেনারেট করে নেবেন। বিন কার্ড জেনারেট কোন জায়গায় করবেন, আপনারা হচ্ছে বিন কার্ড জেনারেট যে সফটওয়্যার আছে বিডিটেক্স আছে, নেমসো বিডি, এগুলো থেকে আপনারা অথবা ইউটিউবে ভিডিও আছে, ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে ঘুরে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। যাবেন, যাওয়ার পর সেখান থেকে দেখেন আমার এখানেও কিন্তু একটা থ্রেশহোল্ড তারা দিয়ে দিয়েছে। তো যাওয়ার পর আপনারা কি করবেন, অবশ্যই কার্ডটা আপনারা বিজনেস অ্যাড ম্যানেজার থেকে অ্যাড করবেন। তো বিজনেস অ্যাড ম্যানেজারটা ওপেন করে নেবেন, তার মানে ওপেন করা আছে। তারপর যে পেমেন্ট মেথড নামে একটা অপশান আছে, এখান থেকে আপনারা অ্যাড পেমেন্ট যে অপশান আছে এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করলে আপনাদের এরকম অপশান আসবে, যেহেতু আমার এটা থ্রেশহোল্ড দিয়েছে এই জন্য এরকম দেখা দিয়েছে। তো এরকম অপশান আসছে ডেবিট আর ক্রেডিট কার্ড অথবা পেপাল আপনার থাকবে, এখানে থাকবে। তো এখানে আপনারা নেক্সট দেবেন। নেক্সট দেওয়ার পর আপনাদের এরকম একটি অপশান আসবে, এখানে আপনারা কার্ডের নাম দেবেন। তো কার্ডের নামটা আপনারা এখানে যে কোনো একটা দিবেন, সমস্যা নেই, অথবা ভিসা অথবা মাস্টার কার্ড আপনারা এটাও লিখতে পারেন, সমস্যা নেই। তারপর এখানে আপনারা যে কার্ড নাম্বার, আপনারা যে কার্ড বিনটা সংগ্রহ করবেন সেই বিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে মাস ইয়ার দিয়ে দিবেন। তারপর এখানে সিবিসি নাম্বার একটা থাকে পিছনে, অথবা আপনারা যখন কার্ড জেনারেট করবেন সেখানে কিন্তু সিবিসি তিন ডিজিটের একটা নাম্বার দিয়ে দেবে। এখানে দেওয়ার পর এখানে আপনারা সেভ দিবেন। সেভ দিলে আপনাদের কার্ডটি অ্যাড হয়ে যাবে। কার্ডটি যখন অ্যাড হবে তখন আপনাদের এরকম দেখাবে।
দেখেন কার্ডটি যখন আপনারা অ্যাড করবেন, সেম জায়গায় অ্যাড করলে আপনাদের এইরকম দেখাবে। এই দেখেন আমার যে আমি একটা কার্ড অ্যাড করেছি, এখানে অ্যাড কিন্তু মাস্টার কার্ড এবং কার্ড নাম্বার শেষে চার ডিজিট আছে, এটা আপনাদেরকে এখানে শো করবে। শো করলে তারপর আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা আপনারা ভালোভাবে রিফ্রেশ করে দিবেন, 2-3 বার রিফ্রেশ করবেন, হয়তো প্রথম অবস্থায় না হলে আবার লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা দেখবেন আপনাদের অ্যাকাউন্টে এইরকম লেখাবে your balance is $2। তো $2 যখনই আপনারা দেখবেন 2, 10, 20 এরকম থাকতে পারে, আপনারা চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি এটা 2 এর জায়গায় যদি আমি এটা এখানে 10 বানিয়ে দিই, 10 দেখেন 10 এখানে করা আছে, যদি আমরা সেভও দিই এখানে কিন্তু সেভ নেবে, আপডেটটা কিন্তু সাকসেসফুল দেখাবে, বাট এখানে কিন্তু আপনারা শো করবেন, দেখেন এখানে শো করবেন, তার মানে এটা অটোমেটিকভাবে ফেসবুক আপনাকে $2 দিয়ে দিয়েছে। তো আপনি এই $2 এখন ইউজ করতে পারেন বিভিন্ন ধরনের বুস্ট অথবা ফেসবুকে বিভিন্ন ধরনের কাজগুলো আছে, কাজগুলো অথবা আপনার পেজটা প্রোফাইলটা আপনারা আপডেট করতে পারবেন, অথবা মানে বিভিন্ন ধরনের তথ্যগুলো শেয়ার করতে পারবেন। তো আপনারা অনেকেই তো জানেন যে থ্রেশহোল্ডের কাজগুলো সেই কার্যকলাপগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। তো অনেকের বিশ্বাস হচ্ছিল না যে থ্রেশহোল্ড এখনও দিতেছে। তো দেখেন আমি পরপর কয়েকটা আইডিতে দেখালাম, এই আইডিতে আমি পেয়েছি, তারপর আরও কয়েকগুলো আইডিগুলো আছে, আমি আইডিগুলো আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা আইডি যদি দেখাই আমি কম বেশি কিন্তু প্রত্যেকটা আইডিতেই আমার থ্রেশহোল্ড পাওয়া আছে। তো আপনারাও অবশ্যই পাবেন, অবশ্যই আপনারা কাজ করবেন। আর থ্রেশহোল্ড বিষয়ে যদি দেখেন এই আইডিতে কিন্তু আমার আছে। তাছাড়া আমি আরেকটা আইডি আপনাদেরকে একটু দেখাই লগ ইন করে, আপনাদের একটু ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন এই আইডিতে কিন্তু মোটামুটিভাবে কোনো পেমেন্ট নেই, অ্যাড করা মানে মোটামুটিভাবে সবগুলোতেই আছে। তো আপনারা চাইলে এইভাবে পাবেন। আর যদি থ্রেশহোল্ড বিষয়ে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিতে। তো ধন্যবাদ আজকের এই ছোট ভিডিওর জন্য।